Hello everyone, welcome to my new video. আজকের এই video তে আমি তোমাদের সাথে শেয়ার করব যে কিভাবে পাঞ্জাবিতে হ্যান্ড পেইন্ট করবে। শুধু Panjabi না, Panjabi বা যে কোনো কটন জিনিসের উপরে তোমরা এভাবেই হ্যান্ড পেইন্ট করতে পারবে। এগুলো হচ্ছে অ্যাক্রিলিক কালার। এটা ছোট ডিব্বা আর এটা হচ্ছে বড়। ছোটটা তোমরা 20 থেকে 25 বা 30-এর মধ্যে পেয়ে যাবে, আর বড়টা 300-400 এরকম দাম পড়বে। আর আমি নিয়ে নিয়েছি কালার মিডিয়াম 1 আর কালার মিডিয়াম 2। এটার ব্যবহারও আমি তোমাদের এই video তে দেখাবো। এটা যেহেতু একটু সাবেকি Panjabi হবে, সেই জন্য আমি এটাতে লাইট পিচ কালারটা আর হোয়াইট কালারটা মিক্সড করে আমি ডিজাইনটা করব। আমি যতদূর জানি কালার মিডিয়াম 1 আর 2টা, কালার মিডিয়াম 1টা রঙটাকে পাতলা করার জন্য ইউজ করতে হয় আর 2টা ঘন করার জন্য। এবার যদি তোমার রং ইউজ করার সময় রঙটাই বেশি ইউজ করি আমি, যদি তোমার রঙটা খুবই ঘন হয় সেক্ষেত্রে কালার মিডিয়াম 1টা ইউজ করতে পারো পাতলা করার জন্য, আর যদি পাতলা হয় তাহলে ঘনটা ইউজ করতে পারো, মানে কালার মিডিয়াম 2টা কালারটা ঘন করার জন্য। আমার কালার মিডিয়াম 1 বা 2 কোনোটাই লাগে না, কারণ কালারটা যেমন থাকে আমি সেটাই ইউজ করি, কারণ খুবই পাতলাও থাকে না, খুব ঘনও থাকে না। অনেক সময় ঘন হয়ে যায়, কারণ অনেকক্ষণ হাওয়ায় থাকলে জিনিসটা ঘন হয়ে যায়। সেক্ষেত্রে পাতলা করার জন্য আমার কালার মিডিয়ামটা 1 লাগে, বাট সেটা আমি রিসেন্টলি ইউজ করছি। এতদিন ধরে যে কাজগুলো করেছি তার মধ্যে একটাতেও আমি কালার মিডিয়াম 1 বা 2 কোনোটাই মিক্সড করে কাজ করিনি। যখন তুলিটা কাজ করতে করতে ঘন হয়ে যেত, মানে কালার লেগে লেগে শুকিয়ে, তখন আমি তুলিটা জল দিয়ে ওয়াশ করার পর ভালোভাবে মুছে নিয়ে আবার কালার অ্যাপ্লাই করেছি। কিন্তু কালার যখন ঘন হয়ে গেছে, একেবারে শুকিয়ে গেছে, বা ওই কালারটা আমি আর করিনি, এভাবে অনেক রঙও নষ্ট হয়। কিন্তু কালারটা যদি একটু ঘন হয়ে যায় তখন যদি সাথে সাথে কালার মিডিয়াম 1টা ইউজ করো তাহলে রঙটাও নষ্ট হবে না আর কাজটাও স্মুথলি করতে পারবে। অনেকেই ভাবো এগুলো হয়তো জল লাগলে উঠে যেতে পারে, কিন্তু না, এগুলো কোনোভাবে জল লাগলে উঠে যায় না বা কাচলেও ওঠে না। মানে এমনভাবে না যে এটা রোগড়ে রোগড়ে কাচবে, নর্মালি ওয়াশ করলে কোনো ব্যাপার না। সবথেকে ভালো হয় ড্রাই ওয়াশ করলে। কোনো একটা video তে আমি তোমাদের সাথে শেয়ার করবো এটা ওয়াশ করার পরেও রঙটা উঠে যায় কিনা, কিন্তু ওটা তো কাস্টমারের কোনো Panjabi বা কোনো জিনিসে করা যাবে না, পার্সোনালি নিজেদের জন্য ইউজ করার, মানে বাড়ির কারোর ব্লাউজ বা পাঞ্জাবিতে ডিজাইন করে আমি সেটা ওয়াশ করে অবশ্যই দেখাবো। এর আগে আমি ব্লাউজের ওপরে প্রচুর হ্যান্ড পেইন্ট করেছি এই অ্যাক্রিলিক কালার দিয়ে। ওটা রেগুলার ইউজ হয়, রেগুলার ওয়াশ হয়, বাট খুব তাড়াতাড়ি ওগুলো উঠে যায় না, অন্তত 4-5 মাস পরে একটু একটু ওটা স্টার্ট করে, যেহেতু ওটা রেগুলার ইউজ হয়, রেগুলার ভালোভাবে মানে সার্ফ দিয়ে কাচা হয়, ওই জন্য। সবথেকে ভালো হয় যদি তোমরা এগুলো লিকুইড দিয়ে ওয়াশ করো, লিকুইড যেই সার্ফ টাইপের হয় কাচার জন্য, তো সেগুলো ইউজ করলে খুবই ভালো হয়। আর না হলে নর্মাল ওয়াশও করতে পারো, কারণ এগুলো তো রেগুলার ইউজের জন্য নেয় না, কেউ অকেশন পারপাস নেয়, তারপর কোনো অকেশনেই পরে। আর এটা ছিল মুখে ভাতের জন্য দুটো Panjabi, মানে একটা কম্বো Panjabi সেট, একটা বড়দের একটা ছোটদের। যেটাতে এখন ডিজাইন করছি সেটা ছোটদের। তো এই video র লাস্টে আমি তোমাদের সাথে একটি রিভিউ ফটো শেয়ার করব। আমার তো খুবই ভালো লেগেছে পুরো সাজ পোশাকটা, আর ফটোটাও খুব সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কেমন টাইপের video দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমারও video করতে সুবিধা হবে। আর এই video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে শেয়ার করো। তোমাদের মতামত জানাটা খুবই দরকার।
লং video.
সেরকম বানানো হয় না আমার, তবে আমি চেষ্টা করব লং video বানানোর। তোমাদের একটি করে কমেন্ট পেলে আমি আরও উৎসাহ পাবো লং video করার। আর এই সাবেকি ধুতি Panjabi র সেটটা কেমন লাগছে জানিও। এটা কম্বো সেট, এটার লাস্টে ফটো আমি তোমাদের সাথে শেয়ার করব, সেটা অবশ্যই দেখে জানিও কেমন লেগেছে। আর তোমরা যদি কিছু জানতে চাও হ্যান্ড পেইন্ট জিনিস বা যে কোনো কিছু, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরের একটি নতুন video তে। টাটা।